গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা দিন শুরু, ইউনিভার্সকে অনেক অনেক ধন্যবাদ যে আবার একটা নতুন দিন দেখার আমাকে সুযোগ করে দিয়েছে, আমার মতো তোমাদেরকেও করে দিয়েছে। তাই সবাই মিলে চলো আগে ইউনিভার্সকে ধন্যবাদ দিয়ে দিনটা শুরু করি, কেমন? আমার আছে সাথে জোয়ান জল, আর কি আছে সাথে জানো? সাথে আছে এই যে কাবলি ছোলা। কাবলি ছোলাটা কালকে ভিজিয়ে রেখেছিলাম, এখন কাবলি ছোলার ঘুগনি করব। আজকে মোটামুটি লাঞ্চে ঘুগনিটাই চলবে আমাদের, তারপরে ডিনারে দেখা যাক কি করব। এটার সাথে হবে রুটি কর্তামশাইয়ের জন্য, আর আমার জন্য মুড়ি। চলো দিনটা শুরু করি। ওদিকে চা বসিয়ে দিয়ে এসেছি।
কাবলি ছোলাটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে বসিয়ে দিলাম। ওদিকে ওটা সেদ্ধ হবে আর এদিকে চা হবে। এই সময়টায় না ভীষণ তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়োতে কাজ করতে হয়। আর আস্তে আস্তে ঠান্ডাটাও কমে যাচ্ছে, এখন ঠান্ডা নেই। কিন্তু কি বলো তো, এই নেইটাই মুশকিল। নেই মানেই এবার ঠান্ডা লেগে যাবে, গায়ে কিছু রাখা যাবে না, ঠান্ডা লেগে যাবে। চলো সব কিছু নিয়েই তো এতগুলো জীবনের এতগুলো বছর পার করে দিয়েছি, ওইভাবেই বাকি দিনগুলো পেরিয়ে যাবে। আর কি চিন্তা, ওইসব নিয়ে আর চিন্তা করে লাভ নেই, কি বলো তোমরা, তাই না? যেমন চলছে সেরকম চলতে থাকুক, সেরকমই চলবে। গয়ং গচ্ছ, একেই বলে গয়ং গচ্ছ। তো ভাবলাম যে অনেক দিন আবার কাবলি ছোলার ঘুগনিটা করা হয়।
তোমাদের বললাম না যে আজকে কি রান্না করব, আজকে রান্না করব চানা মশলা। তো চানা মশলার ইয়েটা তো সিটি দিয়ে নিয়েছি, আর এইখানে দেখো সব একদম গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু সব গুছিয়ে নিয়েছি। আমি এটাতে রসুন দেবো না, রসুন দেবো না, আদা ওখানে আছে, থেতো করে দিয়ে দেবো। তা এই হচ্ছে আমার মটরও, এই কাবলি ছোলাও সেদ্ধ করা হয়ে গেছে। এই যে ছোলাটা আমি এমনভাবে সেদ্ধ করি একদম গলেও যাবে না, আবার তুমি হাত দিয়ে টিপে দেখবে নরম হয়ে গেছে। চলো রান্নাটা শুরু করি, আর তো কিছু করবো না, এটা করবো আর রুটি করবো। ওদিকে সেলাই চালু আছে, সেলাই চালু আছে, সেলাই করছি, ভিডিও এডিট করছি, প্লাস এটা করছি। চলো করা যাক।
ঈশ্বরের কৃপায় সুস্থ শরীরে যখন আছি কেন করবো না বলো? যতটা আমার এফোর্ট আমি দিতে পারি ততটাই আমি এফোর্ট দেব। কিন্তু এবার এক্সস্টটা চালু করতে হবে, আর কথাও বলা যাবে না সেইভাবে। চানা মশলা বলো বা কাবলি ছোলার ঘুগনি বলো, রেডি হয়ে গেছে। দেখেছো কি সুন্দর দেখতে লাগছে, আর ধোঁয়া উঠছে দেখো কিরকম। শুভ সন্ধ্যা সবাইকে। এখন বেজেছে কটা বলো তো? এখন বেজেছে রাত্রি পৌনে নটা। এই ঘরে ঢুকলাম, মানে ঘরে ঢুকেছি ধরো মিনিট দশেক হয়েছে। এসে কাপড় জামা ছেড়ে খালি ধূপটা দেখালাম, এটাকে তো সন্ধে দেওয়া বলে না, ধূপ দেখালাম। ধূপ দেখিয়ে নিয়ে এখন এইগুলো সকালবেলা দিয়াকে দিয়ে এগুলো সব কাচিয়েছিলাম। দিয়াকে বলাই আছে, ও আমাকে আমি যখন যেরকম বলি সেরকম কেচে দেয়। তো দিয়াকে দিয়ে এগুলো কাচিয়েছিলাম, শুকিয়ে গেছে সব, পল্লব তুলে রেখে গেছে। তো আমি ভাবলাম এখন এগুলোকে আগে ভাঁজ করে তুলে দিই, না হলে তো হবে না। আর আজকে টিউশন গেছিলাম তো, দাঁড়া, টিউশন গেছিলাম, অফিস থেকে ডাইরেক্ট চলে গেছিলাম, বুঝেছো? দিয়ে এখন এই ফিরলাম, ফিরে এসে এখন এগুলো করে তারপরে আজকে করব সেদ্ধ ভাত, মানে একদম ফেনা ভাত করব। অনেক দিন হয়ে গেছে ফেনা ভাত খাই না, তো আজকে ফেনা ভাত করব, বেগুন ভাজা করব, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি, ফেনা ভাত, বেগুন ভাজা। দেখি ওর মধ্যে আর একটু সবজি দিয়ে দিতে পারি, শিম টিম সেদ্ধ দিয়ে দিতে পারি, দিয়ে ওইটাই করে নেবো। ওটাই আজকে আমাদের রাতের খাবার হবে। মাছ আছে, কিন্তু এখন আর মাছ বার করে মাছ আবার মানে বরফ ছাড়িয়ে করতে আর ইচ্ছা করছে না, বুঝলে তো? এই জন্য মাছটা বাদ দিলাম, ডিম সেদ্ধ দিয়ে দেবো। তো ভাবলাম এগুলোকে গুছিয়ে রাখি, তারপরে ভাতটা পল্লব আসলে বসাবো, কারণ ডিমটা আমার ঘরে ছিল না, পল্লব নিয়ে আসবে। ডিম আমাদের ঘরে এনে রাখলে থাকে না, ডিম খেতে আমরা এত ভালোবাসি, ডিম এনে রাখলে সেরকম থাকেই না। তো সেই জন্য পল্লব নিয়েও নিয়েছে, কেনা হয়ে গেছে, ও ফিরবে, ও ফিরলে পরে ততক্ষণ আমি একটু সেলাই করি। আমি এসে গেছি, এখন এসে সেলাইটা হচ্ছে আমার নেশা।
তাই এখন একটু সেলাই করি। আর ব্যাগটা হয়েও এসছে, যেই ব্যাগটা বানাচ্ছিলাম ওই ব্যাগটা হয়েও এসছে। হয়ে আসার সময় না আরো বেশি এক্সাইটেড লাগে যে কতক্ষণে এটা কমপ্লিট করে একেবারে দেখবো যে পুরোপুরি কেমন হলো।
দেখো সব রেডি করে ফেলেছে। এই দেখো এখানে আছে শিম, টমেটো, আলু আর ফুলকপি। এটা দেব ভাতের মধ্যে। এই যে গোবিন্দভোগ চাল, ওর মধ্যে চার পাঁচটা ডাল দিয়ে দিয়েছি, মুসুর ডাল ধুয়ে রেখে দিয়েছি। আর এইখানে বেগুন কেটে রেখেছি, ভাজা হবে। ডিমটা আসবে, সব একসাথে করে একেবারে দিয়ে দেবো প্রেশার কুকারে।
বেজে গেছে দশটা, পল্লব এখনও ঢোকেনি। এই দেখো বিছানা ভর্তি আমার কাজের জিনিস, কাজ করছি। তো চলো ভাতটা বসিয়ে দিয়ে আসি, তেমন হলে পল্লব এলে হাত পা ধুতে ধুতে ডিম দুটো সেদ্ধ হয়ে যাবে। একদিকে ভাত একদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়ে আসি।
প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে তেল গরম হচ্ছে বেগুন ভাজার জন্য। বেগুন ভাজা করব। এই যে আর চলে এসেছে, ও ডাকছিল, আমি তাই ভাবছি কে যেন ডাকছে মনে হলো, চলে এসেছে।
এই দেখো বেগুন নুন হলুদ মাখানো আছে।
এদিকে বেগুন ভাজা হচ্ছে, এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, ভাত হয়ে গেছে। কালকে দিয়ে আসবে না, ওদের চার্চে কোনো প্রোগ্রাম আছে, তো বাসনটা ধুতে হবে। এবার বাসনটা আবার রেখে দেবো, রেখে দিলে আবার সকালবেলা ভাল লাগবে না ধুতে, সেই জন্য ভাবলাম এখন ধুয়েই নিই। পরিষ্কার ফ্রেশ রান্নাঘরে ঢুকতে একটা আলাদাই মজা লাগে বলো, তো সেই জন্য ধুয়ে নিই বাসনটা। খাওয়ার আগে ধুয়ে নেওয়া যায়, খাওয়ার পরে আর ধুতে ইচ্ছা করবে না। যদিও বেশি তেমন কিছু নেই, শুধু পল্লবের খাওয়া বাসন আর আমাদের দুজনের টিফিন বক্সেই আছে। তেল দেখো সোনা, সোনা তেল দেখো কয়টুকু তেল দিয়েছি, এই জন্য বেগুন এরকম করে কেটে ভাজতে হয়, একটুও তেল টানে না তাহলে। দেখো
হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবারের ডিনার। কি আছে দেখো, শিম, আলু, ডিম সেদ্ধ, বেগুন ভাজা দিয়ে সিদ্ধ ভাত। এটা সিদ্ধ ভাতই বলা চলে, কারণ যেহেতু ফেনাটা ভাতে ফ্যান বেশি রাখা হয়নি। দারুণ পুরো জমাটি। এরকম মাঝে মাঝে খাওয়া ভালো, শরীর স্বাস্থ্য সব ঠিক থাকবে। এখানে হচ্ছে আমার, আর এখানে হচ্ছে আমার কি বলবো প্রিয় মানুষটা। এসেই তো রান্নাঘরে ঢোকে না, আর দুজনে বাইরে থাকলে যেটা হয়, দেখেছ ওর গাজর আছে আবার, ওটা ও টমেটো।
গাজর না, টমেটো।
চলো খেয়ে নিই। কিছু বলবে?
আজকে একটু দেরি হয়ে গেল, এখন বাজে সাড়ে এগারোটা। তবে আরও একটু দেরি হয়ে গেল, বাজে সাড়ে এগারোটা। আরও দেরি হতো যদি পাঁচ পদে মেখে খেতাম। যেহেতু ফেনা ভাত বা গলা ভাত যাই বলো, ফ্যান বেশি হতে ছিল না, আমি একদম মানে ঠিক ঠিক করে জল দিয়ে করেছি যাতে ঝোল ঝোল না হয়। তো ওইটা খেলাম, তাই জন্য সময়টা কম লাগলো। তারপরে দেখো দেখিয়ে দিই তোমাদের, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো এইখানে যেটা দেখছো গামলাটা, কালো গামলাটা, এটাতে আমার এঁঠো বাসন থাকে। আর এই যে দেখছো সব বাসন, কারণ আজকে এঁঠো বাসন কিছু নেই, সব ধুয়ে মেজে নিয়েছি, সেই জন্য সব ধোয়া মাজা বাসন ওখানে তোলা আছে। তলায় একটা টাওয়েল পাতা আছে। এই যে যেহেতু খাওয়া থালা দুটো ওর উপরে রেখেছি আর প্রেশার কুকারটা রেখেছি, ধোয়ার পরে তো একটু জল পড়তে পারে, তাই টাওয়েলটা পেতে রেখেছি। সকালবেলা ঢুকবো তো ফ্রেশ রান্নাঘরে ঢুকবো, তবে না মাইন্ডটা ফ্রেশ হবে বলো। চলো অনেক জ্ঞান দিয়েছি, অনেক বক বক করেছি, আজকের মতো tata, bye bye, good night.